এইভাবেই হন্তদন্ত হয়ে সন্দর বসে অখিল চলে যায় নিজের দেশের বাড়িতে। তারপর দেখুন,
এই যা দেশের বাড়ি,
যাবো তো, টাকা দে।
টাকা কোথায়? টাকা বাস ঝাড়ে, টাকা তোর গাড়ে। তো শ্যুটটা এখন এত ইন্টারেস্টিং পর্যায়ে চলে গেছে। হ্যাঁ, এইদিকে এইদিকে অনেকে আছে সবাই, আর এইদিকে গ্রামের সবাই দেখো।
আমরা শেষ না করে পারছি না।
হ্যাঁ, জুম করো, জুম করো সবাই। এই অখিলদা, অখিলদা এখন ডায়লগ দিচ্ছে সবার সামনে গিয়ে। ওই যে অখিল নাপিত, সবাই দেখো শ্যুট দেখতে চলে এসছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে শ্যুটটা কতটা মজাদার হবে। আশা করি ভিডিওটা তোমাদের সবার মন জয় করে নেবে গাইস।
নমস্কার বন্ধুরা, সকলকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমরা নতুন একটা কনসেপ্ট নিয়ে চলে এসেছি, একটু নতুনভাবে আমরা সাজিয়েছি ঘটনাটাকে, খুব হাসি মজা হতে চলেছে, অবশ্যই দেখবেন। আর এর সেকেন্ড পার্ট অবশ্যই আপনারা চাইবেন, আমরা আশা করি। এটা দেখুন, খুব মজার বিষয়, সঙ্গে থাকুন। ধন্যবাদ।
তো ব্লগটা এবার শুরু করা যাক পুরোপুরিভাবে।
হ্যাঁ চলো চলো, খুব এনজয়ের সাথে করছি আমরা, খুব মজা করছি সবাই, খুব আমরা এনার্জির সঙ্গে আছি, খুব ফুললি লোডেড, এনজয় করুন।
তুই বাদ, তুই বাদ।
সেটা ভাঙা ব্লগ হবে।
সেটা চলো
হ্যালো হ্যালো,
ভালো রয়েছি, লেবু খাচ্ছি। হ্যালো, এই চোরচোদা লোকের বাড়ি চুরি করে।
সব শুট না করে দেখো ভাই কি সিচুয়েশন।
আরে খাঁচা
শুট করছি আমি এদিকে, আমাদের ফাটছে, আমার আর অমৃত। ও তোর কি হয়েছে, জ্বর হয়েছে না? ভেবে বল কোনটা হয়েছে।
ডেঙ্গু হয়েছে, ডেঙ্গু, ডেঙ্গু হয়েছে, ডেঙ্গু।
হ্যাঁ, ওর পাইলস হয়েছে।
চল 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 চল, শুটিং শুরু করি।
চলো আমরা
আর ওই যে চোর চোর, ওই যে মেয়ে চোর, লেডিস চোর।
চল চল।
তাকাবি তারপর অ্যাকশন।
শালার মাগির এখনো দাঁড়িয়ে মোতা স্বভাব গেল না।
আহ ওং শান্তি হাতাখুন্তি আহ।
বন্ধুরা, আজকে আমরা বৃষ্টির কারণে আর আমাদের শুটিং টাইমটা একটু লেট হয়ে গেছিলো, হ্যাঁ টু মাচ লেট, এই কারণে আমরা আজকে ব্লগটা বেশি কন্টিনিউ করতে পারিনি, because আজকে আমাদের ফার্স্ট ডে শুটিং ছিল আর এতটা প্রবলেম আমরা ফেস করেছি যে আজকে ব্লগটা করা হলো না। আমরা on the spot story discussion করেছি। আমাদের এই স্টোরিটার উপর কাজ করার কোনো ইচ্ছা ছিল না, কিছু প্রবলেমের জন্য আমরা নতুন স্টোরি বেছে নিলাম। আশা করি এই স্টোরিটা তোমাদের খুব ভালোভাবে পছন্দ হবে। হ্যাঁ দেখো, শুটিং শেষে আজকে ফার্স্ট ডে শুটিং শেষে আমরা বসে আছি, আমরা ভাইরা বসে আছি।
এই যে আমরা সবাই বসে আছি।
আর এই যে এদিকে মুখটা দেখা, ধন্যবাদ। এদিকে শ্যুট করে অখিলদা আমার বাড়ির দিকে গেছে, এই আমাদের বাড়ির সামনে দশ লাখের বিল্ডিংয়ে বসে আছি। আর ও খুব সুন্দর অভিনয় করেছে। একটাই মেয়ের পার্টটা, মেয়ের চরিত্রটা ও করছে।
মেয়ের পাটটা এ করেছে।
অবশ্য খুবই সুন্দর করছে। আমি মানে কথা বলার কোনো ভাষা নেই আমার মুখে, তাই জন্য আমার কথাটা ঠিকঠাক আসলো না মুখ থেকে। তো তোমাদের কাছে একটা হাম্বেল রিকোয়েস্ট, কেউ ওকে কোনো টিটকিরি করো না বা কোনো উল্টো পাল্টা কথা বলো না যে ও এই ক্যারেক্টারে রোল করছে। সবাই ওকে আরও মোটিভেট করো যাতে ও আরও আপকামিং কাজগুলো ভালোভাবে দিতে পারে। আশা করি আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের শ্যুটের সেকেন্ড ডে, তো আজকে আমরা শ্যুটটা শুরু করব জানাপোল এরিয়ার একটা প্রপার্টি থেকে। তো এই দাদারা আমাদের অত্যন্ত সাহায্য করছে, শুটিংয়ের স্পটও আমরা বেঁচেছি। দাদা একটু ক্যামেরা আসবে আমাদের দর্শক বন্ধুদের সামনে। দাদা এই লোকেশনটা বলো একটু।
জায়গার নামটা বলুন।
জায়গাটার নাম কি? জানাপুল বাইরাগাছি,
জানাপোল জানাপোল নতুনহাট মাঠপাড়া।
জানাপোল নতুনহাট। তো এখানে একটা কনস্ট্রাকশনের অ্যাকচুয়ালি প্রজেক্টেরই কাজ চলছে, তো আমি ঘুরিয়ে একটু দেখাবো।
জানাপুল নতুনহাট।
দেখো অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর লোকেশন। এই লোকেশন আজকে আমরা শ্যুট করছি। তোমরা ভিডিওর মাধ্যমে এই লোকেশনটা পুরো দেখতে পাবে কীভাবে প্রপার্টিতে আমরা শ্যুটটা পুরো ক্যাপচার করেছি। আমরা অবশ্য বিনোদনের জগতে আছি। তো এই প্রপার্টিটা দেখো তোমরা, খুব সুন্দর লোকেশন। তো ভাই আজকে সবাই এনারা সাপোর্ট করছেন বলেই আমরা চ্যানেলটাকে এইভাবে গ্রো করতে পারছি। এদিকে কমল এখন মেকআপ করতে করতে রেডি হচ্ছে, অখিল দাও রেডি আছে, রাহুল এখন <laughs> দেখো মস্কারা করছে, এই মাইকটা ঠিকঠাক রাখ। এই যে দীপক, দীপক আজকে স্কুলেও যায়নি শ্যুটের জন্য। তো দেখো খুব একটা সুন্দর এরিয়া। এই বিল্ডিংটার কাজটা এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি, তো এখনও কিছু কাজ বাকি রয়েছে। তো বন্ধুরা আমাদের এখন ভিডিও ডিসকাশন চলছে, ফার্স্ট সিন আমাদের কমপ্লিট হয়ে গেছে। অখিল দা ইট নিয়ে গেলো। এই যে আমাদের অন্যতম মুখ্য চরিত্র কমল দেশমুখিয়া, কমলদা, <laughs> কমলদার জন্য ভিডিওটা ফুটে উঠবে কি মিথ্যে ঘটনা অবলম্বনে, বৌদির পরকিয়া।
মুখ্য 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 চরিত্র, হ্যাঁ মিথ্যে ঘটনা অবলম্বনে।
এই আমাদের একটা না
এই যে আর একটা নাং আমাদের চলে এসছে, দেখতে পাচ্ছ। যা অখিলদা কেমন লাগছে বল আজকে এই লোকেশনে শুট করে এসে?
এ ভাই অ্যাঙ্কারের মতো লাগছে তো ভাই? এই সত্য ঘটনা অ্যাঙ্কারের মতো লাগছে।
সুন্দর লাগছে, হেভি লাগছে।
সুন্দরটা লোকেশনটা একটু দেখিয়ে দাও।
লোকেশনটা তো দেখিয়েছি ঘুরে ঘুরে।
হেভি লোকেশন, হেভি লোকেশন।
আমাদের কিছু কিছু দাদারা হেল্প করেছে।
সত্যি তাদের হেল্প ছাড়া আজকে আমরা মনে হয় এই লোকেশনটা এত সুন্দর শুটিং করতে পারতাম না, আমি মনে করি।
এই অ্যাক্টিংটা ঠিক আছে তো?
হ্যাঁ
ওরে বানা গার ফাটা খাটনি রে, ড্রাইভার এই কাটাই নিয়ে যাই।
এইভাবেই অখিলের কর্মজীবন দু মাস কেটে যায় কেরালায়। তারপরে একটা ছোট্ট ফোন ঘটনার পুরো মোড় পাল্টে দেয়। আসুন দেখি পরে কি হয়েছিল। আমাদের ভিডিও প্রায় অর্ধেক শুটিং শেষ, আর সাসপেন্সটুকু বাকি আছে, সেটা আমরা কিছুক্ষণের মধ্যে শ্যুট করে নেব। আমরা খুব খাটছি, কারণ সবাই আমাদের নিজে নিজে কাজে ব্যস্ত হয়ে যাব। এই দেখুন আমাদের অখিল কোকিল ভাই, আর এই যে আমাদের নতুন ভাই।
এখন বন্ধুরা আমরা আর একটা লোকেশনে চলে এসেছি শ্যুটের। এখন একটা টেক আমার দিতে হবে, যেহেতু মেম্বার্স কম আছে, টিম মেম্বার্স। তো দেখো সবাই আমরা একসাথে আছি। তো বেলা তো গড়াতে গেল, আজকে আমার ব্লগটাও বেশি করতে পারছি না।
বাচ্চাদেরকে দেখো, বাচ্চা বাচ্চা এই বাচ্চাগুলো দেখো, বাচ্চাগুলো দেখো।
দেখো কতগুলো বাচ্চা এসছে, আগের দিনের বাচ্চাগুলো শ্যুট দেখতে এসছে। কেমন লাগলো আগের দিন ভিডিও করে? আর করবি ভিডিও? টাকলু হয়ে গেছিস? নাপিত টাকলু করে দিয়েছে।
বাংলা এখন বর্তমানে একশো ষাট টাকা দাম। সাধারণ গরিবের পক্ষে, বিশেষ করে আমার মতো পনেরো পক্ষে খাওয়া অসম্ভব, কিন্তু খেয়েছি, আবার খাবো। হুম, এইভাবেই হন্তদন্ত হয়ে সন্দর বসে অখিল চলে যায় নিজের দেশের বাড়িতে। তারপর দেখুন।
এই যা দেশের বাড়ি।
যাবো তো, টাকা দে।
টাকা কোথায়? টাকা বাস ঝাড়ে, টাকা তোর গাড়ে। বল, এই শুটিং এতদিন ধরে করছি আমরা, বেশ কিছুদিন ধরে শ্যুট করেছি, এতটা স্ট্রাগল, এতটা কষ্ট, এই জার্নিটা কেমন লাগছে?
কমল বল, তুই বলবো, আমি বলবো
ও বলবে না।
মজা লাগছে, কষ্ট হচ্ছে, কষ্ট হয়, সব কাজে কষ্ট আছে, তবে চেষ্টা করছি। অনেক অনেক নেগেটিভ কথা বলছে, কিচ্ছু করার নেই, আমরা এগিয়ে গেছি, শেষ দেখে ছাড়বো।
আমি কিছু বলবো না, যা বলবে এরাই বলবে। অভিনয়টা কেমন ভালো লাগছে তোমরা সেটা জানিও।
বল ভাই, আজকে তোদের পাড়ায় আমরা শ্যুট করতে এসেছি, তোর কেমন লাগছে শ্যুট করতে এসেছি?
আমাদের এখানে শ্যুট করতে এসে আমার বিশালই ভালো লাগছে। এই যেরকম জায়গাটা তো সুন্দর, দেখলেই আপনারা।
আর সব সর্বোপরি দাদারা প্রচণ্ড আমাদের কোঅপারেট করেছে শ্যুটের জন্য, তাদের নাম না বললেই নয়।
হেল্প করেছে। হ্যাঁ,
তো দেখো, দাদাটা, দাদার নাম জানি না, কিন্তু দাদা দেখো ঠিকানা দেওয়া
দাদাদের নাম তো জানি না,
নাম বলে তো, নাম বলবে।
আছে,
পাট বাগান ফাটাফাটি।
দেখো জানাপুর নতুনহাট মাঠপাড়া, এই কনস্ট্রাকশনটা যেখানে কাজ চলছে।
কিন্তু আমাদের শুটিং পারপাস বলা হচ্ছে যেটা আমরা কেরালায় করছি, কিন্তু এটা জানাকুল মাঠপাড়ায় হচ্ছে। খুব সুন্দর একটা বাড়ি তৈরি, বিল্ডিং তৈরি হচ্ছে, অসাধারণ। তো দাদাকে অবশ্যই কাজে ডাকবেন, খুব ভালো
খুবই ধন্যবাদ।
সেটাই। আর বন্ধুরা, এটা কোনো পেইড প্রমোশনও না আর কিছুও না, দাদারা আমাদের যা সাপোর্ট করেছে, আমাদের সাথে কোঅপারেট করেছে, তাই জন্যই আমরা তাদের নামটা হয়তো জানি না, কিন্তু না বললেই নয়, আমাদের এটা বলা কর্তব্য
কাজ করছে। হুম, খুব কোঅপারেট করছে, খুব ভালো।
শুটের মধ্যেও আছে দাদারা।
ছিল তাই বললাম।
হুম,
না, আমরা শ্যুট করি, অনেকে আমাদের ডিমোটিভেট করে, কিন্তু এই দাদারা আমাদের অ্যাপ্রিসিয়েট করেছে যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। চলো, ভাগ্যে কি আছে জানি না, প্রথমে বলেছি এখনও বলছি,
এ তো ভিডিও
সহযোগিতার হাত বাড়িয়ে
যা হবে দেখা যাবে। তো বন্ধুরা, আমার একটা দারুণ ইন্টারেস্টিং সিন সিন না সিন সরি মার্জনীয় সিন হতে চলেছে। দেখো টাকা নিয়ে ঢুকবে এখন অখিলদা, কত টাকা কামিয়েছে?
প্রচুর টাকা, কেরালায় প্রচুর টাকা।
আমাকে কত টাকা দে,
দূর খেপা যদি টাকা দেখতে ইনকাম করবো আমি কার পার্টি, টাকা নেবে উনি। কি আর আমি খেপা,
টাকা দিল না আমাকে, কাজ করছি রোজের দাম দিল না, তোর অনেক বড় কোথায় যাবে।
এই টাকা কাউরে দেবো না, বাড়ি বউরে দেবো।
তো বন্ধুরা, এই আমাদের যে ভিডিওর পরকীয়া সিনটা হবে, আমরা যে লোকেশনে এসেছি তোমাদের বাইরে বেরিয়ে দেখাবো। দেখো দেখো একটা গ্রাম্য বাড়ি আমাদের জানাপোল মাঠপাড়ার, প্রচণ্ড তুখর রোদ, ভাদ্র মাসের পাট পাচা রোদ, তার মধ্যে আমরা এই লোকেশনে শ্যুট করবো। আর এদিকে আরেকটা জিনিস দেখাবো, দেখো দেখতে পাচ্ছ খতরনাক একটা ভীমরুলের বাসা, ওদের ওর মধ্যে ভীমরুলও আছে ভিতরে।
ভেমরুলো আছে ওই যে উপরে।
তো ওদেরকে আমরা ডিস্টার্ব করবো না, ওরা আমাদের কিছু বলবে না। আস্তে আস্তে ঘরের ভিতরে প্রবেশ করবো।
ড্রেসপত্র কি থাকে?
এই দেখো এখানে বাদ্যযন্ত্র কিছু পড়ে আছে ভগ্নপ্রাপ্ত অবস্থায়। এই বাড়ির মালিক যিনি ছিলেন তিনি এই রাহুল ভাইয়ের কাকা হতেন। তিনি কয়েক বছর আগে গত হয়েছেন, পরলোক গমন করেছেন। তো তার এই বাড়ি ফাঁকা হয়ে পড়ে থাকে।
ওই সাইডটা
দেখুন ভীমরুলের চাকটা কত বড়, দেখুন চারপাশটা ভীমরুলও আছে, খুব ডেঞ্জার। অ্যাকচুয়ালি এরা একদম
চাঁদ উঠেছে,
এ সবসময় বাদ ছাড়াবে। তো বন্ধুরা অ্যাকচুয়ালি এরা সবাই শিল্পী ফ্যামিলি থেকে বিলং করে। কাকাও তো একজন শিল্পী ছিল, বাদ্যযন্ত্রের শিল্পী। তো বন্ধুরা দেখুন, আমরা শিল্পী, শিল্পীদের দাম না সবাই দিতে পারে না।
আমিও ছিলাম।
আমরা যে কাজ করে যাচ্ছি, আমাদের কাজটা আমরা জানি না কবে সফল হব বা
সবল হচ্ছে তো।
সফল হচ্ছি। দেখুন
ওকে সেই পিঁপড়ে পোঁদ মেরেছে।
দেখুন শুরু হয়ে গেল পিঁপড়ের পদ মারা শুরু। এবার দেখো
চল চল চল, রেডি হ।
এই যে সাবরি,
রুমের মধ্যে এখন বৌদি রেডি হচ্ছে পরকীয়া করার জন্য।
আবার হাত দেয়।
দেখুন আমাদের সাবরি বেবি ভাবি, একে ভাড়া করে নিয়ে আসছি নেজার থেকে।
ওই যে আমাদের রোহিত
এই যে আমরা এখানে বসে বসে আছি,
ভাই মুখটা ধুয়ে ফেল, মুখটা
এ ভাই
সবাই
ধুয়ে ফেল একবার গিয়ে।
এ ভাই শুট শুট দেখতে কেমন লাগছে বল?
রেডি হচ্ছে।
ভালো।
শুধু ভালো না খুব ভালো?
ওরে টাকা লাগবে না তুই বল যা।
এই তো এই নালে ছেলে, এই যে অসভ্য মহিলা যে সেজেছিল, হ্যাঁ ব্লার আসছে কেন ভাই?
টিপটা তো ভুলেও পড়াইছে,
তো এখন ওকে টিপ পড়ানো হচ্ছে, একটু মুখটা দেখিয়ে দে।
ভুল পড়াইছিস টিপটা, ঘোরা দেখি।
ওর নাম দীপিকা পাডুকোন।
না Sandy Sandy
না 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 না, সেই কি নাম দিয়েছিলাম ভাই?
Sandy Sandy Sandy
Santi,
হ্যাঁ স্যান্ডি কি মেয়েদের নাম হয়?
ঝিলকি ঝিলকি বৌদি।
ঝিলকি বৌদি।
ঝিলকি ঝিলকি
হ্যাঁ উকিলদা বলেছে সিল্কি বৌদি, সিল্কি সিল্কি বৌদি।
সিল্কি।
এবারে ওর সিন নেওয়া হবে। রাহুল আমার সাথে প্রচণ্ড পরিশ্রম করে চলেছে প্রথম থেকে। গোবিন্দ ভাইও শ্যুটের লোকেশনে চলে এসেছে, ওদের বাড়ির এই লোকেশনে শ্যুট করছি। তো এখন আমাদের সিন রেডি হলো, এবার শ্যুট হবে। দশ বার
কাঁপাচ্ছে ভগার খাট।
তোর বউ কাঁপাচ্ছে।
বলো বলো।
কাঁপিয়ে দিচ্ছে ভগার খাট।
ওর মধ্যে বলতে তোরে বলতে তুই আবার যাচ্ছে।
তুই কেরালায় খাচ্ছিলি মদার চাট,
এ ওটাকে
হাই গাইস দেখুন,
এখানে তোর বউ কাঁপাচ্ছে ভগার খাট।
কাঁপাচ্ছে মদ আর খাট।
দেখুন এখন মাইক ধরছি আমি,
বল।
আরে তুই আসটা দে, তুই মুখ নাড়া।
দেখি তো মাইকটা। আরে এ কাঁপাচ্ছে, খাটটা বলতে পারছে না,
কেরালায় করছিলি, তুই কেরালায় খাচ্ছিলি মদ আর চাট।
মদ আর চাট,
ওই জন্য বারবার একটা শুট দিতে হচ্ছে।
এই এত লোকের সামনে, এত লোকের সামনে ভিডিও বানাতে পারছে না।
হ্যাঁ
ভগার খাট, ভগা ভগা।
এ বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় ছিলি এতদিন?
হ্যাঁ কি হয়েছে? কেরালায় ছিলাম, কেরালায়।
তুই কেরালায় খাচ্ছিলি মদ আর চাট, তোর বউ এখানে কাঁপাচ্ছে লোকের খাট।
আমার বউ লোকের খাট কাঁপাচ্ছে? কি বলছিস?
যা যা ভগার বাড়ি দেখবি, যা তোর বউ কি করে বেড়াচ্ছে।
ঠিক আছে আমি যাচ্ছি।
তো শ্যুটটা এখন এত ইন্টারেস্টিং পর্যায়ে চলে গেছে। হ্যাঁ এইদিকে এইদিকে অনেকে আছে
আমরা শেষ না করে পারছি না।
এই যে দেখতেই পাচ্ছিস কাজ বন্ধ করে চলে এসেছে।
সবাই, আর এইদিকে গ্রামের সবাই দেখো জুম করো জুম করো সবাই। এই অখিলদা, অখিলদা এখন ডায়লগ দিচ্ছে সবার সামনে গিয়ে, ওই যে অখিল নাপিত,
ওদেরকে দেখানো
দেখো সবাই দেখো শ্যুট দেখতে চলে এসছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে শ্যুটটা কতটা মজাদার হবে। আশা করি ভিডিওটা তোমাদের সবার মন জয় করে নেবে গাইস।
এইভাবে পরকীয়ার জন্য অকালে নষ্ট হয়ে গেল একটা জলজাত জীবন।
কাট, ক্যামেরার দিকে তাকাবা তো।
হ্যাঁ হয়ে গেল। ও সরি,
ভাই এ একটা ভুল করে
বারবার বারবার
<laughs> এইভাবেই পরকীয়ার জন্য নষ্ট হয়ে গেল অকালে একটা জলজান্ত প্রাণ। আমাদের উদ্দেশ্য এই মিথ্যে ঘটনায় আপনাদের সজাগ করা, সতর্ক করা। একটু কাটতো, এরপরে এরপরে এখানে এই।
তো বন্ধুরা, আমাদের শ্যুটটা ফাইনালি কমপ্লিট হয়ে গেল। আমরা দীর্ঘ স্ট্রাগল করার পরে ভিডিওটা কমপ্লিট করেছি।
এই যে অখিলদার বউ যা করছিল আমি সব বল দিলাম,
প্রচুর লোক আমাদের শুটিং স্পটে এসেছে শ্যুট দেখতে। দেখো, হ্যাঁ, পুরো পাড়া আজকে ভর্তি হয়ে গেছিলো আমাদের শ্যুট দেখতে। ওই জায়গায় সবাই এখন যাচ্ছে।
এই যে আমাদের এই যে আমাদের ঢ্যামনা চিতি, ও বলে দিয়েছে সবকিছু।
আমি বলে দিয়েছি ওদের বলতে।
একে মারতে চায়।
হাই করে দে ভাই সবাই। এই দেখো কি করছে
বাচ্চা হয়েছে বিয়া, এখন বাচ্চা।
মুরব্বি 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 মুরব্বি। তো খুব এনজয়মেন্ট হলো আমাদের শ্যুটে। প্রত্যেকটা শ্যুটে আমরা এরকম এনজয় করি, সবাই মিলে আমরা টিম বিল্ড আপ করে কাজটা করি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ব্লগটা তো শ্যুটের আগে শ্যুট হলো, তো কি আর বলবো, বেশি কিছু বলার নেই। তোমরা আমাদের এইভাবে ভালোবাসা দিয়ে যাও, আর তোমরা আমাদের ভালোবাসা দিচ্ছ, আমরা এর জন্য খুব কৃতজ্ঞ বন্ধুরা। হ্যাঁ, আপকামিং প্রজেক্টগুলো আরও ভালো ভালো কাজ হবে। আর এই ভিডিওটা যদি নিতান্তই তোমাদের ভালো লাগে তাহলে সেকেন্ড পার্ট আমরা নিয়ে আসার চেষ্টা করবো। সেকেন্ড পার্টটা নিয়ে আসার চেষ্টা করব।
মিথ্যে ঘটনা,
বলো, আমার কথা ঠিক আছে?
মিথ্যে ঘটনা যদি দেখতে হয়, যদি পছন্দ হয় অবশ্যই জানাবেন, আমরা সেকেন্ড পার্ট অবশ্যই নিয়ে আসবো।
চলো এই ব্লগ তাহলে এখানে এন্ড করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।